হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেদিন সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। এদিক দিয়ে দেখতেছি আম্মু রুম গুছাচ্ছে। এরপর বাইরে যেয়ে দেখলাম বিরিয়ানি রান্না করতেছে। এখন সবাই বলবেন টাইটেলে লেখা ছিল একটা, এখানে আবার বিরিয়ানি রান্না করতেছে। আসলে আমার ছোটো চাচা ইলেকশনে দাঁড়াইছিল, এখানে কয়েক প্যাকেট খাবার জন্য করতেছে, এদিক দিয়ে প্যাকেট করতেছে, এগুলো দেখতেছি। এর মধ্যে আমরা রেডি হতে যাবো, এর মধ্যে আব্বু চলে আসছে। আর রেডি হতে যাওয়া যায়নি, আব্বু ভাতগুলো নিয়ে গেছিলো। এরপর এখন সবাই বলবেন আরিশ কীভাবে নিজের টাকায় ফ্যান কিনছে, এরা ছোটো বাচ্চা। আসলে না, ও নিজের টাকায় না, এগুলো ওর ব্যাংকের টাকা, যেগুলো ও নিজে জমাইতো। এগুলো আমরা টাকা দিলে ব্যাংকে ফেললে ও অনেক ইচ্ছা করতো যে ব্যাংকে টাকা ফেলবে, এই টাকাগুলো দিয়ে ফ্যান কিনছে। এরপর আমরা রেডি হয়ে মার্কেটে গেছিলাম, আমি, আরিশ, আরিশের আব্বু। এরপর আসলে দোকানদার ভাইটা অনেক সুন্দর করে বুঝাইছে ফ্যান কোনটা নিলে ভালো হবে, কোন বাজেটে নিলে ভালো হবে। এরপর আমরা ফ্যান কিনে চলে আসছি। সেদিন আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। রাতে যেখানে আমার ছোট চাচার ইলেকশন হচ্ছে এখানে গেছিলাম, তখন ভোট গণনা হচ্ছে। সেদিন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা তারপর দিন সকালে শুনছিলাম আমার চাচা প্রথম হয়েছে, সব বাড়ির ছেলেরা সবাই মিলে একটা বিজয় মিছিল করছে। প্লিজ আমার ভিডিওতে যারা এতটুকু দেখছেন অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।